শাস্ত্রে আছে, কেউ যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে তাহলে তাকে আর জড়জগতে জন্ম মৃত্যু ব্যাধি কষ্ট ভোগ করতে হয় না এবং পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। জন্মের মতো দারিদ্রতা দূর হয়, পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যে বাড়িতে বিরাজ করেন সেই পরিবার মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ লাভ করে। আর এই আশীর্বাদ লাভ করতে বাড়িতে তিনটি বিশেষ জিনিস রাখা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যুধিষ্ঠিরকে এই জিনিসগুলির সম্পর্কে বলেছিলেন। আমাদের শাস্ত্র এই তিনটি জিনিসের বিশেষ উল্লেখ আছে। তাই সাংসারিক সুখ পেতে, আর্থিক অনটন দুঃখ কষ্ট থেকে রক্ষা পেতে বাড়িতে অবশ্যই রাখুন এই তিনটি জিনিস। নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পুরাণ মতে শ্রীকৃষ্ণ ভগবানের কৃপা লাভ করলে অশান্তি ও দুর্ভোগ কেটে যায় বলে মনে করা হয়। তাই ভগবানের আশীর্বাদ লাভ করতে বাড়িতে এই তিনটি জিনিস অবশ্যই রাখবেন। আর এই তিনটি জিনিস হলো, এক, মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন যে গৃহে পাঁচটি বিষয়ের উপস্থিতি অত্যন্ত শুভ। এই পাঁচটি বিষয় যে ঘরে উপস্থিত রয়েছে সেখানে সুখ ও সমৃদ্ধির কোনো অভাব হয় না। শ্রীকৃষ্ণ জানান যে পাঁচটি বিষয়গুলো হলো ধূপকাঠি, প্রদীপ, ফুলের সুগন্ধ, গঙ্গা জল ও নৈবেদ্য। যে কোনো বাস্তুদোষ এই পাঁচটি জিনিসের উপস্থিতির ফলে দূর হয়ে যায়। এই পাঁচটি জিনিসের উপস্থিতিতে বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করেন। এতে ব্যক্তির মন শুদ্ধ থাকে ও শ্রীকৃষ্ণের কৃপায় মা লক্ষ্মীর সহ অন্যান্য দেবদেবীর আশীর্বাদ লাভ হয়। শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে আরও বলেন, গৃহে জলের ব্যবস্থা রাখা অত্যন্ত জরুরি। ঘরে যেন কখনো জলের অভাব না হয়। বাড়িতে জলের পাত্র থাকবে উত্তর পূর্ব দিকে। এদিকটি ঈশানকোণ নামে পরিচিত। আর যুধিষ্ঠির যেহেতু রাজা, তাই তাকে রাজ্যে যাতে জলের অভাব না থাকে সেদিকে সজাগ দৃষ্টি রাখার পরামর্শ দেন। তৃষ্ণার থেকে জল দেওয়ার বড় পুণ্যের কাজ আর কিছুই নেই। বাড়িতে ঘিয়ের পাত্র যেন কখনো পুরোপুরি শেষ না হয়। ঘি কমে গেলে নতুন ঘিয়ের পাত্র বাড়িতে এনে রাখতে হবে।
রান্না ও প্রদীপ জ্বালাতে ঘিয়ের ব্যবহার করা অত্যন্ত শুভ। আর বাড়িতে মধু রাখা খুবই শুভ ফলদায়ক। মধু বাড়ির পরিবার ও পরিবেশকে শুদ্ধ করে, মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। বাড়িতে একটি চন্দন কাঠ রাখা অবশ্যই প্রয়োজন। চন্দন কাঠ সবসময় শুদ্ধ হয় আর এর গন্ধ কখনো নষ্ট হয় না। চন্দন কাঠের সুগন্ধ ঘরের নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেয় না। বাড়িতে সরস্বতীর আরাধনা করলে দারিদ্রতা থেকে দূরে থাকা যায়। তাই বাড়িতে দেবী সরস্বতীর মূর্তি রাখা অবশ্যই প্রয়োজন। হিন্দু শাস্ত্রে শিউলি গাছের ফুলকে অত্যন্ত গুরুত্ব রয়েছে। শিউলিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এমনকি বাস্তুশাস্ত্রেও শিউলিকে পবিত্র বলে মনে করা হয়েছে, যা ধন সম্পদ ও সমৃদ্ধি দান করে এবং সকল ইচ্ছা পূরণ করে। একে কল্পবৃক্ষ গাছ বা হলসিঙ্গা গাছও বলা হয়। সমুদ্র মন্থন থেকে যে শিউলি বৃক্ষ বের হয়েছিল তা ভগবান ইন্দ্র স্বর্গে প্রতিষ্ঠা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ শিউলি ফুল খুবই পছন্দ করেন, তাই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শিউলি ফুলের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। দেবী লক্ষ্মীও শিউলি ফুল খুব পছন্দ করেন। এমনকি দেবী লক্ষ্মীর আরাধনার সময় শিউলি গাছ লাগালে বাড়িতে অনেক আশীর্বাদ নিয়ে আসে। যে বাড়িতে শিউলি গাছ বা চারা থাকে সেখানে ধন সম্পদ সবসময় বৃদ্ধি পায়। বাড়িতে শিউলি গাছ লাগালে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। বাস্তুশাস্ত্রে মনে করা হয় যে যে বাড়িতে শিউলি ফুল থাকে সেখানে দেবী লক্ষ্মীর বাস থাকে। শিউলি ফুল দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মী তার আশীর্বাদ ভক্তদের উপর বজায় রাখে। বাড়িতে বিশেষ দিনে শিউলি ফুলের গাছ লাগানো উচিত। সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার দিন বাড়ির প্রধান দরজায় শিউলি ফুলের চারা লাগালে অর্থনৈতিক অবস্থাকে মজবুত করে। বাড়ির বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব দিকে শিউলির গাছ লাগালে দেবী লক্ষ্মী ও শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। তিন, ভগবান শ্রীকৃষ্ণের ছবি বা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রাখার নিয়ম। বাড়িতে শ্রীকৃষ্ণের ছবি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি ঘরে রাখলে জীবনে নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু ভগবানের বিশেষ ভঙ্গিমার ছবি বিশেষ স্থানে লাগালে দ্রুত ফল পাওয়া যায়। বাড়িতে প্রধান দরজায় রাখুন বাসি হাতে শ্রীকৃষ্ণের ছবি। যে ঘরে প্রধান দরজায় ভগবান শ্রীকৃষ্ণের ছবি থাকে সেই ঘরে অশুভ শক্তি বা নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। শাস্ত্র মতে সেই ঘরে মা লক্ষ্মী বাস করেন। এরকম সুখ সমৃদ্ধি বিরাজ করে, আর্থিক সমস্যার মুখে পড়তে হয় না।
দাম্পত্য জীবনে আনন্দের জন্য আপনার মনে যদি কোনো কারণে কোনো সময় ভয় দানা বেঁধে থাকে, কোনো নতুন কাজ শুরু করতে ভয় পান অথবা ঘর ও পরিবারের উৎসাহ দেখা যায়, তাহলে শ্রীকৃষ্ণের ছবি লাগালে আপনার সমস্ত ভয় দূর হবে এবং মনে উৎসাহ জাগবে। কারো বাড়িতে প্রায় আর্থিক অনটন লেগে থাকলে, অর্থ স্থায়ী না হলে অথবা অর্থের আগমনে বাধা হলে বাড়ির উত্তর দিকে লক্ষ্মী নারায়ণের ছবি লাগান। এর মানে আর্থিক সমস্যার সমাধানই হবে না, পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধিও বজায় থাকবে। আর যদি ভগবানের মূর্তি রাখতে চান তাহলে ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখা অত্যন্ত শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখতে পারেন, এতে ঘর সংকট মুক্ত হয়। রাধাকৃষ্ণের মূর্তি ভালোবাসার প্রতীক, তাই সুখী পারিবারিক জীবনের জন্য রাধাকৃষ্ণের মূর্তি ঘরে প্রতিষ্ঠা করুন। তবে ঠাকুর ঘরে ভগবানের ছবি বা মূর্তি রাখার সময় আসন বিছিয়ে তার উপর রাখবেন, সরাসরি মেঝের উপরে মূর্তি রাখতে নেই। এমন করা অশুভ করা বলে মনে হয়। নিত্য পূজা করা অত্যন্ত আবশ্যক। আর ভগবানের মূর্তির পাশে একটি গীতা রাখতে ভুলবেন না। তাই বাড়িতে এমনভাবে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি রাখবেন যাতে মূর্তির পিঠ কেউ দেখতে না পায়, তাহলে বাড়িতে অশুভ প্রভাব শক্তির বৃদ্ধি পায়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক মুক্তি শোনা যাক। যারা সাথে চলে তারাই জীবনে ধোকা দিয়ে যায়। এটা কালকেও সত্যি ছিল আর আজকেও সত্যি। যদি কারোর কথা খারাপ লাগে তাহলে দুরকমভাবে ভাবো। যদি সেই মানুষটা জরুরি হয় তাহলে সেই কথাটি ভুলে যাও, আর যদি কথাটা খুব জরুরি হয় তাহলে সেই মানুষটাকে ভুলে যাও। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো যে মানুষ যখন সাফল্যে ডান প্রান্তে এসে পৌঁছায় তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। সব মেয়েরা বিয়ের পর শাশুড়ির সাথে ঝগড়া করে না, কিছু কিছু মেয়ে শাশুড়ির মধ্যে মাকে খুঁজে পায়। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। জীবনে যখন দুঃখ আসে সবাই তখন পর হয়ে যায়, কেউ থাকে না পাশে। জীবনে অনেক টাকা থাকাটা বেশি জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিতে থাকাটা অত্যন্ত জরুরি। কে তোমাকে দাম দিল কি দিল না, তার চাইতে নিজের কাছে দামি হওয়াটা বেশি জরুরি। ভালোবাসা পাওয়ার আগে সম্মান খুঁজুন। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসা থাকে না। অতিরিক্ত আবেগ ও মায়া দুটোই মানুষকে কষ্ট দেয়। হতে পারে যে আজ কষ্টটা অনেক বড়, কিন্তু কাল সাফল্য তুমি বড়ই পাবে।
সমস্ত অজুহাতকে নিজের পকেটে ঢুকিয়ে নাও। শুধুমাত্র এই ব্যাপারটা মনে রাখো যে আমি করতে পারবো। যতদিন মানুষ অসৎ থাকে ততদিন তার কোনো শত্রু থাকে না, কিন্তু যেই সৎ হয়ে ওঠে তার শত্রুর অভাব হয় না। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার মতো তোমার যেন সময় না থাকে। সৌন্দর্য সবসময় মন ও আত্মার মধ্যে থাকে, কিন্তু লোকজন বিনা কারণে তার চেহারা জামা কাপড়ের মধ্যে খোঁজার চেষ্টা করে। যদি জীবনে ভুল কিছু হয়ে থাকে তাহলে ধৈর্য একটু অবশ্যই রাখুন। প্রথমে কান্দে, কিন্তু তারপর হাসার মজাটাই আলাদা। বন্ধুরা, তাহলে ভিডিওটি এখানে শেষ করলাম। রাধে রাধে।